শুধু জাস্ট আমার প্রমাণ হিসাবে যে গত 4 বছরে, যে 4টে বছর আমি কাটিয়ে এসেছি, তখন আমি কি করতাম আর আজ আমি কি করি, সেই সমস্ত জিনিসগুলো দেখার জন্যই আমার ওই ভিডিওগুলো আমার চ্যানেলে রাখা। এবং যখন আমার এই চ্যানেলের বয়স যখন 10 বছর, 12 বছর, 15 বছর হবে, তখন আমি গিয়ে দেখব যে আমি আমার ইউটিউব কেরিয়ার যখন স্টার্ট করেছিলাম তখন আমি কেমন ভিডিও করতাম আর আজকে 15 বছর পরে এসে আমি কীরকম ভিডিও তৈরি করছি। জাস্ট এতটুকু দেখার জন্যই আমার ইউটিউবে আসা, ইউটিউবে ভিডিও তৈরি করা। প্রথমে শুরুর দিনে আমি এত কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে তৈরি করতে হয়, কীভাবে দর্শকের মন জয় করতে হয়, সমস্তটা কিছু শিখেছি জীবনে লড়তে লড়তে এবং অনেকটা পথ অতিক্রম করে আসার পর আমি বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি দর্শকের মন কীভাবে জয় করতে হয়। তো হয়তো এখনও পর্যন্ত আমি আমার এই ভিডিওটা হওয়া পর্যন্ত হয়তো ঠিক পরিমাণে ভয়েস কোয়ালিটি কিংবা আমার স্টুডিও হয়তো সেইভাবে আমি এখনও সেট আপ করে উঠতে পারিনি। তো একটা খুব সত্যি কথা, আমি যতটুকু আজ পর্যন্ত আমি করেছি সমস্তটা কিছু আমি কিন্তু আমার নিজের মেহনতে আমি অর্জন করেছি। যদি বলা যায়, অনেক ছেলে এবং অনেক মেয়েকে দেখেছি যারা কাউকে দেখে, কারো ভিডিও দেখে হয়তো ভাবছে যে আমি ওর মতো ইউটিউবার হব, ওর মতো বড় নাম হবে, ফেম হবে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, my dear friends, আমি আপনাদেরকে খুব ভালোবাসি বলেই আমি আপনাদেরকে সত্যি কথাটা বলতে চাই। কাউকে দেখে কোনো দিন ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য মনস্থির করবেন না। আপনার যদি নিজের মধ্যে কিছু ভালো লাগার জিনিস থাকে, তাহলে আপনি সেটাকে দিয়েই শুরু করুন, জীবনে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিও একদিন সবাইকে তৈরি করতে হবে। ইউটিউব হচ্ছে একটা গুড প্ল্যাটফর্ম। হয়তো এখানে সাকসেস সংখ্যা খুবই কম, কিন্তু যারা সফল হয়েছে তারা কিন্তু প্রচুর মেহনত করেছে, দর্শকের ভালোবাসা তারা পেয়েছে, তারপরে কিন্তু সফল হয়েছে। তারপরে গিয়ে তারা কেউ বাড়ি করেছে, কেউ গাড়ি করেছে, কেউ আরও অনেক কিছু করেছে। কিন্তু প্রথমে ভিডিও শুরু করার প্রথম দিন থেকে এগুলো কিন্তু আজ পর্যন্ত কোনো ইউটিউবার নেই যে সে ডে ওয়ান থেকে সে সমস্ত কিছুই করেছে। প্রত্যেকটা সাকসেসফুল মানুষের পিছনে একজনার হাত থাকে, সেটা হতে পারে মেয়ে, আবার হতে পারে কারো বন্ধু, হতে পারে কারো দাদা, কারো ভাই, কারো আত্মীয় স্বজন পরিজন। কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ইউটিউবে সাকসেসফুল হতে গেলে সেটা হচ্ছে ইউটিউবের ভালোবাসা পাওয়াটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। দর্শকের কাছে ভিডিও তখনই পৌঁছাবে যখন আপনাকে ইউটিউব নিজে থেকে পুশ করবে কিংবা রেকমেন্ড করবে কিংবা সার্চ লিস্টে পাঠাবে, বিভিন্ন মানুষের ফোনে আপনাকে পাঠাবে, তখনই কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন। তার আগে আপনি যত চেষ্টাই করুন না কেন, ভিডিও যতই কোয়ালিটি দিন, আবার যত পরিমাণে সেট আপ করুন না কেন, স্টুডিও সেট আপ, কিচ্ছু হবে না। তাই সর্বপ্রথম আপনাকে ইউটিউবের ভালোবাসা অর্জন করতে হবে যদি আপনি ইউটিউব থেকে সফল হতে চান। এই কথাটা মাথায় রাখবেন। আমি আপনাকে খোলা মনে আমি বললাম, জীবনে আজকে আমি এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে আপনাদেরকে পুরো রিয়াল কথাটা বললাম।